কোনো রকম আগার আগার ও জেলেটিন ছাড়াই পারফেক্টভাবে জ্যাম বা জেলি তৈরি করে নেব। আসসালামু আলাইকুম everyone, welcome to my Ahsana's mini kitchen. কাঁচা আমের টক মিষ্টি জ্যাম বা জেলি খুব সহজভাবে পারফেক্টভাবে যারা তৈরি করতে চান আজকের ভিডিওটি তাদের জন্য। বছর জুড়ে এভাবে কাঁচা আমের টক মিষ্টি জেলি বা জ্যাম তৈরি করে রাখতে পারবেন। বাচ্চাদের জন্য খুব পারফেক্ট এবং মজাদার একটি খাবার। বাচ্চারা খুব বেশি এই খাবারটা পছন্দ করে। এই ভিডিওটা দেখার পর আপনাদেরকে আর কখনোই দোকান থেকে জ্যাম কিনে খেতে হবে না। খুব সহজভাবে এবং পারফেক্টভাবে ঘরে বসেই এই জ্যামটা আপনি তৈরি করে নিতে পারেন। এটা ছোটো বড় সবাই অনেক বেশি পছন্দ করে। কাঁচা আমের টক মিষ্টি জ্যাম তৈরি করার জন্য এখানে আমি 4টা মাঝারি ধরনের আম নিয়ে নিছি। তো আমগুলোকে এখন আমি সুন্দর করে ছুলে নেব। তো সবগুলো আম কিন্তু এখানে আমার ছোলা হয়ে গেছে। আমি একটা একটা করে সবগুলো আম টিউব টিউব করে কেটে নেব। তো সবগুলো আমকে কিন্তু আমি এই যে দেখেন স্লাইস করে কেটে নিছি। যদি আপনারা মনে করেন একটু বড় করে কেটে নিব তো পারেন, আর একটু ছোট করে কেটে নিলে দেখা গেছে খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। এজন্য আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো সবগুলো আমকে এভাবে আমি ছোট ছোট করে কেটে নিব। আপনারা চাইলে আম আরও কম বেশি করে নিতে পারেন। তো আমগুলো কিন্তু সব কাটা আম একটা প্যানে আমি দিয়ে দিলাম। আর এখানে মেপে আমি 2 কাপ পানি দিয়ে দিয়েছি। 2 কাপ পানি দিয়ে এখন আমি সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। প্রথমে একটু হাই হিটে দিয়ে পরে লো হিটে দিয়ে দিলাম। আর দেখেন আমটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিলাম যাতে করে নিচ থেকে লেগে না যায়। তো এখন আমি দেখতেছিলাম যে আমটা সিদ্ধ হয়েছে কিনা। তো একটা চামিচের সাহায্যে দেখলাম যে আমগুলো সব সিদ্ধ হয়ে গেছে। উপর থেকে দেখেন একটা আমও ভেঙে যায়নি, অথচ ভিতর থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপরে স্ট্যান্ডারের মাধ্যমে আমি সম্পূর্ণ আমটাকে ছেঁকে নিলাম। ছেঁকে সুন্দর করে তারপরে আমের যে পিউরিটা বা রসটা বের হয়েছে ওই রসটা এখন মেপে আমি আবারও প্যানে দিয়ে দেব। তো 2 কাপ রস আমি এখানে আবারও দিয়ে দিলাম। তো 2 কাপ রসের জন্য 1 কাপ চিনি অ্যাড করছি। আপনারা চাইলে কম বেশি করেও চিনি অ্যাড করতে পারেন। এরপরে আমি একটু লেবুর রস দিয়ে দেব। যাদের ঘরে হোয়াইট ভিনেগার আছে তারা হোয়াইট ভিনেগার দেবেন। আমার যেহেতু ভিনেগার ছিল না সেক্ষেত্রে আমি লেবুর রস দিয়ে দিলাম। এরপরে একটু গ্রিন ফুড কালার দিয়ে দেব। যেহেতু কাঁচা আমের জেলি সেক্ষেত্রে একটু কালারটা গ্রিন হলেই বেশি ভালো হয়। তো কালারের জন্য আমি একটু ফুড কালার দিয়ে দিলাম। এখন আমি আঙ্গুলের সাহায্যে দেখে নিচ্ছি যে আমার জেলিটা পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা। তো প্রথমে কিন্তু দেখলাম যে একটা আঁশের মতো হয়নি। যখন দেখবেন যে একটা আঁশ আঁশ ভাব চলে আসছে, সুতোর মতো একটা আঁশ তৈরি হয়, হচ্ছে তখন বুঝে নেবেন যে জেলিটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো আমার জেলিটা কিন্তু ঠিক একটা সুতার মতো আঁশ চলে আসছে আর পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি একটা কাচের জারে ঢেলে নিচ্ছি। আপনারা অবশ্যই কাচের জারে ঢেলে নেবেন, এতে করে আপনি বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এ তো দেখেন, এভাবে আমি 3-4 ঘন্টা রেখে দিয়েছিলাম আর এরপরে এই তো সুন্দরভাবে সেট হয়ে গেছে, একেবারে দোকানের মতো পারফেক্ট একটা জেলি সেট হয়ে গেছে। তো এত সুন্দর জেলি যদি আপনি ঘরে বসেই খুব সহজভাবে তৈরি করতে পারেন, তাহলে কেন দোকানে গিয়ে কিনে খেতে হবে। ছোট বড় সবাই কিন্তু এই জেলিটা খুব বেশি পছন্দ করে। বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়, তাই কাঁচা আম ফুরানোর আগেই আপনি এই টক মিষ্টি জেলিটা তৈরি করে ফেলুন। চাইলে আপনি রুম টেম্পারেচারে রেখেও বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন, তাছাড়া আপনি নর্মাল ফ্রিজে রেখেও এটা খেতে পারেন। আপনারা যারা পারফেক্টভাবে এভাবে জেলি তৈরি করতে চান তারা আমার ভিডিওটি স্টেপ বাই স্টেপ ফলো করতে পারেন। আর এভাবে আপনারা স্টেপ বাই স্টেপ যদি ফলো করতে পারেন, নিশ্চিত সুন্দরভাবে এভাবে আমার মতো জেলি তৈরি করতে পারবেন। এতে করে আপনাদের আর দোকানে যে কিনে খেতে হবে না এবং এটা খুবই ন্যাচারাল এবং সুস্বাদু একটা খাবার। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব সহজ এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এভাবে নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।